আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ডিরেক্টরের টালবাহানা মানি না, মানব না। প্রশাসনের টালবাহানা মানি না, মানব না। দফা এক, দাবি এক। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ডিরেক্টরের টালবাহানা মানি না, মানব না। প্রশাসনের টালবাহানা মানি না, মানব না। দফা এক, দাবি এক।
দাবি এটাই যে স্যার আমাদের চিঠি দেখান এবং আমাদের সাইদুর রহমান স্যারকে আমরা ব্যাক চাই, উনি ব্যাক করানোর ব্যবস্থা করুন। কারণ আমরা অলরেডি প্রভিসি স্যার এবং ভিসি স্যারের সাথে কথা বলেছি, উনি আমাদের আইএমএলও আসছিলেন, তখন আমাদেরকে আ- আশ্বস্ত করেছেন যে এইখানে যদি কোনো সমস্যা না হয় তারা এই ব্যাপারে পজিটিভ এবং তারা চান যাতে Teacher, সকল Teacher আমাদের ক্লাসগুলো নেন। তো এটাই আমাদের দাবি এখন বর্তমানে, যে সাইদুর রহমান স্যারকে ব্যাক করাতে হবে। এবং হ্যাঁ, অবশ্যই অবশ্যই লিখিত আছে।
এটা আপনাদের কোনো কিছু লিখিত আছে এরকম যে কয়টা আছে? অবশ্যই।
ই অমর,
দফা এক, দাবি এক। আমাদের দাবি, আমাদের দাবি
অমর কই? মানতে হবে, মানতে হবে।
ডিরেক্টরের টালবাহানা
মানি না, মানবো না।
প্রশাসনের টালবাহানা মানি না, মানবো না।
অ্যাপ্লিকেশনটা কোথায়?
দফা এক, দাবি এক। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। দফা এক, দাবি এক। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। প্রশাসনের টালবাহানা মানি না, মানবো না। ডিরেক্টরের টালবাহানা মানি না, মানবো না। দফা এক, দাবি এক। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। দফা এক, দাবি এক।